ঘুরে আসলে দেখতে পাবো অনেক ধরনের চিচিঙ্গার রেসিপি আছে, তার মধ্যে এটা বেশ। চিচিঙ্গার খোসা ছাড়িয়ে টুকরো করে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। এদিকে মাছের তেল আর মাছের মুড়োকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। কড়াতে সর্ষের তেল গরম করে প্রথমে মুড়োগুলোকে লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে রসুন থেতোটাও দিয়ে দেবো। হালকা ভেজে এক মুঠো পেঁয়াজ দেবো, এটাকে লালচে করে ভেজে নেব। তারপরে চেরা কাঁচা লঙ্কা আর মাছের তেলটা দিয়ে দেবো। এটাকে 2 মিনিট ভেজে নেবো নুন আর হলুদ দিয়ে। ভাজা হয়ে গেলে এবার চিচিঙ্গা কাটাটাকে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে। এবার উপরে একটু নুন লাগবে, তাই একটু নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খোলার পর দেখো কত জল বেরিয়েছে। এবার মাছের মুড়োটাকে দিয়ে আবার ঢাকা দেবো 2-4 মিনিটের জন্য। এবার ভালো করে মিশিয়ে দেবো মাথার সাথে। এবার থেকে থেকে একটু নাড়া দেবো, ঢাকা খুলবো, নাড়া দেবো। একটা সময় এসে মুড়োগুলোকেও ভেঙে দেবো। এবার যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে এই রান্নাটা একবার।